বন্ধুরা, অনেক বছর পরে পোলো নিয়ে আমি আমাদের গ্রামের আমাদের নিজেদের পুকুরে মাছ মারতে নেমেছিলাম। অনেক বছর হওয়াতে আমি অনেক দিন পরে মাছ ধরতে নামাতে আমার খুবই আনন্দ লাগছিল। আমি পোলো চাপাতে চাপাতে আমার পোলোর মধ্যে বড় একটা শোল মাছ পড়ে। আমি আসলে খুশিতে আনন্দতে আত্মহারা হয়ে যাই। তো আমি এটাকে ধরার জন্যে একটু অপেক্ষা করতেছিলাম, একটু শক্ত করে ধরছিলাম যে যাতে মাছটি না চলে যায়। আমি সবাইকে বলতেছিলাম, আমি আসলে ইশারা দিয়ে বলতেছিলাম যে আমার পোলোতে মাছ ধরা পড়েছে, একটু বড় সাইজের। হ্যাঁ, এটা মানে আমি খুব খুশি হয়েছিলাম। তো দেখা যাক আমার এই পোলোর মধ্যে কী ধরনের মাছ। এটা হচ্ছে শৈল মাছ, অনেক বড় একটা মাছ। এই মাছটি আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। এটা কোনো ফেক বিষয় না, এটা কিন্তু কোনো ফেক মাছ না যে অনেকে মাছ ভিতরে রেখে দেখায়, আসলে তা না। আমি মূলত 20 বছর পরে মাছ মারতে নেমেছি। আসলে অনেক বছর বাড়ি আসা হয় না, যার কারণে আমার মাছ ধরা হয় না। এই যে পোলোর মধ্যে দেখো কত বড় একটা শৈল মাছ। এই শোল মাছটা পেয়ে আমি তো খুবই খুশি। আমার আশেপাশে আমার আত্মীয় স্বজনরা দেখতেছিল, আমার বাড়ির লোক দেখতেছিল। এই যে এত বড় পোলোর মধ্যে দেখো কত বড় একটা শোল মাছ ধরেছি আমি। আমি এটা ধরে খুবই খুবই খুশি হয়েছি, যা তোমাদের বোঝাতে পারবো না। এই যে দেখো, আমি এখানে আত্মহারা হয়ে গেছি। আমি জানান দিচ্ছি যে আমি একটা বড় মাছ পেয়েছি। তো তোমরা সবাই এই মাছটি পছন্দ করো কিনা আমাকে একটু জানাবা। আমি মাছটি এখানে রাখবো, একটু যত্ন করে রাখতেছি যাতে পানিতে আবার না চলে যায়। এজন্য আমি একটু মানে কেয়ারফুলভাবে তাকে এই বালতিটার মধ্যে রাখলাম। বালতিটা একটু সরিয়ে রাখতেছি যাতে সে লাফ দিয়ে পানিতে না চলে যায়। এটা ভিডিওতে কিন্তু অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু এটা একেবারে অনেক বড়, মানে ভালো বড় সাইজের। এমনটাও বলতে পারো যে আমার মতো সাইজ, আমার সাইজটা যেমন ঠিক এই মাছটার সাইজও তেমন ছিল। তো বন্ধুরা, এত বড় মাছ পেয়ে আমি তো ভিডিও করতেছিলাম আর দেখাচ্ছিলাম, সাথে আমি নাচতেছিলাম। এই যে এখন তোমাদেরকে আমি এই মাছের নাচ দেখাবো। এটা হচ্ছে শোল মাছের নাচ। আমি এই যে কত সুন্দর করে নাচতেছি দেখো। আমার নাচ দেখে সবাই আবার হাসবে আমি জানি বন্ধুরা। এজন্য ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবা, কারণ তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য কিন্তু আমি এইভাবে নাচ করতেছি, ঠিক আছে? আমি খুব খুশি আছি, মানে অনেক দিন পরে আসলে মাছ ধরছি। আরও কিন্তু আছে এখানে, কিন্তু এটা আমি পোলো দিয়ে ধরেছি, কিন্তু মশারি টান দিয়ে আরও দুটা পেয়েছি, সেই দুটা কিন্তু আমি রেখে দিয়েছি আলাদা। ওটা আমি অন্য ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা দেখেছো। কিন্তু এটা হচ্ছে লং ভিডিও। এই লং ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে ফেসবুক কিন্তু বলে দিয়েছে লং ভিডিও ছাড়তে হবে 3 মিনিট প্লাস করে, এজন্য আমি লং ভিডিও বানাচ্ছি। আর এই ভয়েসটা কিন্তু আমি আউটভাবে দিচ্ছি। আর এখানে বাচ্চারা খুব খুশি হয়েছে এই মাছ দেখে। দেখো বাচ্চার হাতে আমি দিতে চেয়েছিলাম, সেই বাচ্চাটা ধরতে পারবে না, এই জন্য আবার আমি নিয়ে নিলাম। এই যে এরা হচ্ছে আমাদের বাড়ির ভাতিজিরা, ভাস্তা। তো তারা সবাই খুশি হয়েছে এই মাছ দেখে। মূলত আমি বেশি খুশি হয়েছি, কারণ মাছটা অনেক বড় ছিল আর অনেকদিন পরে মাছ মারার আনন্দ, মানে একটা খুশি। আমি ছোটোবেলায় এভাবে মাছ ধরতাম, ছোটোবেলায় এভাবে মাছ ধরে খুব মানে আনন্দ পেতাম। আমার ছেলেও আমার মতো হয়েছে, সে একটা মাছ মানে দেখলেই কিন্তু খুব আমার মতো চিল্লায় ওঠে, খুব আনন্দ করে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবা এবং শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিবা।